জেলার আহ্বায়ক, ওই দিন উনি রওনাও বোধহয় দিয়েছিল। তা যদি বলতাম যে চলে আসে, তাহলে পথেই একটা মারধর খাইতো। তা যাই হোক, আমি দেখলাম যে আমরা মার খাচ্ছি খাচ্ছি, আর ওই হীরার বোধহয় দেখছিলাম যে রক্ত বেরোচ্ছে। ও মাগুরার থেকে আসছিল, মার খেয়ে যাই হোক পলা ফুলেও পরে দৌড়ে মুড়েও বাঁচিয়ে গেছিল। তা যাই হোক, এই মিটিংটা আমার সারা জীবন স্মরণ হয়ে থাকবে। এই মিটিংয়ের কথা কোনোদিন যদি আমি দলীয় মিটিং পাই সেই দিন বলবো। তবে একটা কথা বলে শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের স্নেহাস্পদ ছাত্র দলের সদস্য সচিব ওই সার্চ কমিটির কথা বলছে, তা তার একটু অভিমান। তা এখন আপনাদের শ্রীখোলে মানে প্রত্যেক ইসি 6 জন 7 জন, শ্রীখোলে আজকে দেখলাম 13 জন, আর 13 জন আর আমার পকেটে আছে 6 জন, 13 আর 6 কত? 19 জন। তা আমি সুজা বাইরে বললাম যে আমাদের টিম লিডার, আচ্ছা আপনার তো ইয়ে দরকার, সুন্দর পরিবেশে, সুন্দর পরিবেশে আপনার সদস্য সংগ্রহ দরকার, তাই না? তা বললো যে হ্যাঁ, এই জন্যই তো এইটে। তা আমি বললাম আমাদের কিছুই লাগবে না। সেখানে আব্বাস ছিল, রিজাউল ছিল, আমি ছিলাম, আমরা তিনজন দায়িত্ব নিয়ে আসছি। এই সুন্দর পরিবেশের মধ্য দিয়ে যাকে যাকে রাখলে ভালো হয় তাদেরকে আমরা ডাকবো, এক এক ইউনিয়ন করে সেই দিন সদস্য সংগ্রহ করব এক মাঠে বসে, এবং আশরাফ ভাই থাকবে। আমরা এই চারজন নেতৃত্ব দিয়ে করব, আরও নেতৃবৃন্দ থাকবেন, এটা বহির্প্রকাশ করলাম। আর ওই যে বারবার আমার স্নেহাস্পদ খলিল সাহেব বলে গেল, এখন বাহাদুর মিদ্যা তো ভাই পাস থাকতেছে না। বাহাদুর মিদ্যা মানে কি, এক প্রতাপশালী সালিশদার ছিল লাঙ্গলবান্ধের পাশে উলুবেড়ে গ্রামে, উনার নাম ছিল বাহাদুর মিদ্যা। তা জ্বালিয়ে করে অনেক জায়গায় যায় মাছ দেয়, মাছ দেওয়ার পর যদি বলতো ভাই দাম, এমন তারা মারতো আর চাতি পারতো না।
বড় ভাই, সিনিয়র দুই নেতার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে।
আচ্ছা হয়ে গেছে ভাই, হয়ে গেছে। তা এখন বাহাদুর মিদ্যা ওই জালিরা রেগে বেগে চলে গেছে ভারতে, হনে যাইও আর এক বাহাদুর মিদ্যা পাইছে। তা বলছে যে বাহাদুর মিদ্যা তো পাস থাকতেছে না। তা যতই খলিল সাহেব তুমি বলো ওই আমলিগালারা পাস ছাড়বেন না, ঘাড়ে তোমাদের বসে গেছে, ঘাড়েই থাকবে। আমরা যারা নেতৃত্ব দিচ্ছি তারা যদি না ফেলে দিই এইভাবে গামছার মতো ওরা কিন্তু থাকবে।
তবে প্রত্যেকে সঠিক হতে হবে। আমি জানি আমার ইউনিয়নে কে কে আমলিগ করেছে, আমলিগের ছত্র থেকে বিএনপির লোকজনের অত্যাচার করেছে, টাকা নেছে, লুটপাট করছে, সেগুলো আমি জানি। অতএব যার যার ইউনিয়ন সেই সেই পরিষ্কার করো, সবাই মিলে মিশে পরিষ্কার করো, তাছাড়া পরিষ্কার হবে না। আর এই এক সেকেন্ডে শেষ করে দিচ্ছি।
বলুন আপনি।
৭৩ থেকে আপনারা যারা এখানে আছেন, এই নেতাদের কথা শুনবেন না, এই উপজেলায় যাবেন। ৭৩ থেকে এই সংসদ নির্বাচন যতগুলো হয়েছে সব কালেকশন করবে, কোন কোন ইউনিয়নে কত ভোট দিয়েছে এই বিএনপি, এইটা কালেকশন করবে। এইবার আপনারা, আমরা প্রত্যেক ইউনিয়নে ম্যাক্সিমাম ঠকে গেছি। একবার বোধহয় মজিদুল হক দাঁড়ালি পরে এই উপজেলা থেকে জিতেছিল, আমার কাছে কালেকশন করা আছে। আরে ভাই, সামনে সংসদ নির্বাচন, আপনারা বারবার বলতেছেন বিপুল ভোটে জয় করা দেব। আপনি ওই ভোটারগুলো কালেকশন করে নেন। ৭৩-এর পর থেকে কোনোটাই জিতাজিতি হয়নি, যাতে ভবিষ্যতে যেতে ঠিক সেই ব্যবস্থাই করেন। এছাড়া আমাদের কপালে কষ্ট আছে। তবে আমি আপনাদের সামনে বলে যাচ্ছি, আমার ইউনিয়নে কোনোদিন যেতে নাই। একটিবার জিতেছিল ৯০০ কয় ভোটে। এবার আপনার আমার ইউনিয়নে ৫-৭ হাজার ভোটে এই ধানের শীষ মার্কা জিতবে ইনশাল্লাহ। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আপনার। ধন্যবাদ।